পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। জীবনে আমরা প্রত্যেকে ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকার জন্য আমাদের যা যা করণীয় তা কিন্তু আমরা করতে চাই না। তাই প্রত্যেকে যদি ভালো থাকতে চান, শান্তিতে থাকতে চান, তাহলে কিন্তু পরম পিতার আদেশ অবশ্যই মেনে চলতে হবে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, বিধির বিধান যতটা মেনে চলব ততটাই কিন্তু ফল লাভ করব। কোনো আদেশ মানব না, তার বলা বিধানগুলো মানব না, তাহলে কি তার আশীর্বাদ লাভ করতে পারবো? পরমপিতার আশীর্বাদ পেতে হলে তার বলা বিধান, তার দেওয়া আদেশ ঠিকঠাকভাবে পালন করতে হবে। আমরা আমাদের কর্মফল থেকে বেরিয়ে আসতে চাইলে পরম পিতার পথ অবলম্বন করে চলতে হবে। আমাদের যাতে ভালো হয় সে বিধান যে পরমপিতা আমাদের দিয়েছেন, আর সেটা মেনে যদি না চলতে পারি তাহলে যে আমাদের কোনো দিনই ভালো হবে না, আমরা প্রকৃতরূপে সুখ লাভ করতে পারবো না। ঠাকুর আমাদের সাবধান করে আরও বললেন, আমরা যদি পাওয়ার আশা করে যাই আর তার জন্য যদি শুধু তাকে ডাকি, তাহলে যে কোনোদিনই কিছুই পাওয়া হবে না। পেতে গেলে যে প্রকৃতরূপে আমাদের তপস্যা করতে হবে। যদি তপস্যাই না করলাম, শুধু আমাকে দাও আমাকে দাও বলেই কি পাওয়া যায়? এতে আমাদের শুধু নাকাল হতে হয়, প্রকৃতরূপে কিছুই লাভ করা যায় না। পরমপিতার কাছে আমরা যদি শুধু চাই, কোনো কিছু ইচ্ছা পূরণ হচ্ছে না, সেটা যাতে পূরণ হয় সেই প্রার্থনা পরমপিতার কাছে করলাম, অর্থাৎ আমরা পাওয়ার আশা যত করব ততই ওই দিকে ঝুঁকে যাব। এতে কি হবে? আমাদের করার ইচ্ছাটা চলে যাবে। ঠাকুর বললেন, পাওয়ার আশা না করে যদি আমরা আমাদের কর্ম করে যাই তাহলে অটোমেটিক আমরা পেয়ে যাব। আমাদের মন লাখ ধান্দায় থাকে, এর ফলে আমরা ইষ্টনাম করি না। তার জন্য আমাদের জীবনে নানা রকমের সমস্যা, নানা রকমের জটিলতা নেমে আসে। লাখ ধান্দা দিয়ে নিজেদের মনটাকে তো ভরে রেখেছ, ইষ্টনাম যে করবে তার জায়গা মনের মধ্যে কোথায় রেখেছ? এটা শুধু মতিচ্ছন্নতা ছাড়া আর কিছুই নয়। আমরা যা ইচ্ছা তাই করব, যা খুশি তাই খাবো, এতে আমাদের মন্দ ছাড়া ভালো হবে না।
পরিস্থিতি কিন্তু আমাদের কখনো ছাড়বে না। আমরা যেমন কাজ করব তেমনই তার ফল পাব। আমাদের সকল কাজ বুঝে শুনে করতে হবে। শুধু শুনলাম কিছু বুঝলাম না তা করলে কিন্তু চলবে না। বুঝে শুনে সব কাজ করতে হবে, তবেই কিন্তু প্রকৃতরূপে ভালো থাকা যায়। তাই প্রত্যেককে ঠাকুরের চরণে নিজেদেরকে উৎসর্গ করুন, ঠাকুরের কাজগুলোকে মেনে চলুন, জীবনটাকে সুন্দর করে তুলুন। দেখবেন সকল বাধা, সকল সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। জীবনে যদি ভালো থাকতে চান, সকল সমস্যা, সকল বাধা, বিপদ, গ্রহদোষ থেকে বেরিয়ে আসতে চান, পরম পিতার চরণে আশ্রয় গ্রহণ করে তার বলা কথাগুলো মেনে চলুন। জীবন সুন্দর ও সুখকর হবে। সততা, নিষ্ঠা ও ইষ্টের প্রতি একনিষ্ঠ ভক্তির মাধ্যমে সকল বাধা অতিক্রম করে মনস্কামনা পূর্ণ করা যায়। সঠিক মন্ত্র জপ, ইষ্টভৃতি বা ঈশ্বরের উদ্দেশ্যে কিছু উৎসর্গ করা এবং সেই অনুযায়ী কাজ করা মনস্কামনা পূরণের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। ইষ্টের প্রতি গভীর বিশ্বাস ও শ্রদ্ধা রাখলেই মনস্কামনা পূর্ণ অবশ্যই হবে। সকল বাধা বিপদ থেকে যদি নিস্তার পেতে চান, যদি নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে ঠাকুরের বলা কথাগুলো, ঠাকুরের বিধানগুলো ঠিকঠাক করে পালন করুন। অবশ্যই জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। তাহলে আজকে এইটুকুই। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে ঠাকুরের বলা বিধানগুলো আমি আবার আপনাদের সামনে তুলে ধরব। আজকে তাহলে চলি, কালকে আবার দেখা হচ্ছে। Joy Guru.